ইলিশ মাছ শুধু ভারতকে দিলে হবে না, বাংলাদেশের জনগণকেও দিতে হবে। তো এর আগে 6-7 দিন কিনছি, ওগুলো সব আছে ফ্রিজে, আর আজকেও কিনলাম। এটা এই যে পদ্মার ইলিশ, খুব টাটকা ইলিশ, ঠিক আছে। এই দেখেন অনেক সুন্দর ইলিশগুলো, চিকচিক করলেই বোঝা যায় এটা বেশি টাটকা। আর যেগুলোর গার রং সাদা নষ্ট হয়ে যায় সেটা টাটকা থাকে না। আর রূপালি ইলিশ মানে লাল থাকবে, এই যে লাল লাল রূপালি কালার থাকলে বোঝা যাবে যে এটা ভালো ইলিশ। আর পেটটা এরকম গোল হইলে কিছুটা হালকা গোল থাকবে, তাহলে এটা হচ্ছে অরিজিনাল ইলিশ। এই যে পদ্মার ইলিশ, এই যে এর গায়ে হালকা লাল সোনালি কালার, রূপালি ইলিশ বলে। এই সোনালি কালার ইলিশকে রূপালি ইলিশ বলে। তো এখন যারা আপনারা কেনেন নাই, কিছুটা দাম কম আছে, কিনে রেখে দিতে পারেন ফ্রিজে। যখন আপনার কিছুদিন পরেই তো দাম বেড়ে যাবে, তখন কিন্তু এই ইলিশ মাছের ডবল দাম হয়ে যাবে। তো এখন কিনে ফ্রিজে রেখে দিতে পারেন, রেখে দিয়ে পরে খেতে পারেন। তো ঠিক আছে, বাই।